এখন বাজে পাঁচটা চব্বিশ। সবে ভোরের আলো ফুটলো। নামাজ পড়ে বের হয়ে মাশাআল্লাহ আজকের আবহাওয়াটা অনেক সুন্দর লাগছে। সকালবেলা প্রচণ্ড বাতাস, হালকা ছিটাফোঁটা বৃষ্টিও পড়ছে। তো চলুন যাই একটু রাস্তাটা দেখে আসি। যদিও রাস্তাটা ঘুম থেকে উঠে পরিষ্কার করে নিয়েছি আগেই, আর রাস্তাতে ওইভাবে তো ভিডিও করা যায় না। তখন একদম অন্ধকার ছিল, প্রায় একটু একটু হালকা আর দিনের আলো ফুটছে, তখনই আমি এই রাস্তাটা একটু ঝাড়ু দিয়ে নিয়েছি, কারণ বাড়ির সামনে রাস্তাটি একটু পরিষ্কার থাকলে একটু ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সব পরিষ্কার এমনিতেই আছে, গাছগুলো অনেক বড় হয়ে যাওয়ার কারণে নদীটা একদম পরিষ্কার দেখা যাচ্ছিল না। তো ভাবলাম যে গাছগুলোর মাথাটা একটু ভেঙে দেই, সবগুলো একদম আগাছা। তো এখন অনেকটা ক্লিয়ার লাগছে। আমাদের বাড়ির সামনেই নদী, ছোট্ট করতা নদীর শাখা এটা। পানি, বর্ষার পানি এসে শুকিয়ে যাচ্ছে, আবার হয়তো বর্ষা একটু বাড়বে, পানি বাড়বে। তাই তো আমার ট্রাইপড, আমি যেটা দিয়ে ভিডিও করি, এখন এটাতে আমি লাগিয়ে ভিডিও করা শুরু করে দেব। দেখতে থাকুন আমার ভিডিও। আমি আবার বলছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, এবং আমার ভিডিওটা যদি কোনো জায়গা আপনাদের খারাপ লেগে থাকে বা আপনাদের পরামর্শ দেওয়ার থাকে, কারণ আমি নতুন, ভালো এডিটিং করতে পারি না, অবশ্যই আপনারা পরামর্শ দিবেন। আমি তেমন গুছিয়েও কথা বলতে পারি না, তো ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করে দিবেন।
আর ছোট মাছগুলো শুধু কাটা কুচি কুচি করে সেগুলো দিয়ে রান্না করব। মাশাআল্লাহ, মাছগুলো খেতে এত মজা। যদিও ছোট মাছ তেমন একটা পছন্দ না, অনেকেই শুনে হাসবেন। আমি ছোট মাছ খুব একটা পছন্দ করি না, বিশেষ করে কাটার জন্য আমার খুবই মানে বিরক্ত লাগে। আর খেতেও তেমন একটা আমার কাছে ভালো লাগে না, সবাই অবাক হয়ে যায়। আমাদের বাড়িতে তো সবাই হাসে যে এত স্বাদের মাছ, এত দামি মাছ যদি তোমার কাছে ভালো না লাগে তো কি মাছ ভালো লাগবে, পাঙ্গাস মাছ। মোটামুটি আমার সব রান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করব। আজকের মতো এটুকুই ভিডিও করলাম। এরপরে আমার বাগানের ফুলগুলো দেখাবো। আজকে মাশাআল্লাহ বাগানের ফুলগুলো এত সুন্দর ফুটেছে, সত্যি এই খুবই সুন্দর লাগছে। স্কিপ করবেন না, আমার অনুরোধ রইল।